আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েল ইলাতে হুতি ড্রোন হামলা, ভয়াবহ বিস্ফোরণে আহত 20। গাজা ইসরায়েলি ট্যাঙ্কে হামাসের ভয়ঙ্কর আঘাত, ভিডিও প্রকাশে তোলপাড়। ট্রাম্পের বড় ঘোষণা, পশ্চিম তীর দখল ঠেকাতে মুসলিম নেতাদের আশ্বাস। জাতিসংঘে তোলপাড়, নেতানিয়াহুর বিচার চাইল চিলির প্রেসিডেন্ট। মিথ্যা গল্প বানিয়ে যুদ্ধ লাগাতে চায় আমেরিকা, বিস্ফোরক অভিযোগ মাদুরোর। পুতিনের সঙ্গে সম্পর্কের কোনো মানেই নেই, ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের হতাশা। সৌদি পাকিস্তান সামরিক জোটে উত্তাল মিশর, সাধারণ মানুষের ক্ষোভ ফেটে পড়ল। এবং ছত্তিশগড়ে বড় সাফল্য, একদিনে ৭১ মাওবাদীর আত্মসমর্পণ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল ইলাতে হুতি ড্রোন হামলা, ভয়াবহ বিস্ফোরণে আহত ২০। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর ইলাতে ইয়েমেনে হুতি বিদ্রোহীদের চালানো ড্রোন হামলায় অন্তত ২০ জন আহত হয়েছেন। স্থানীয় সময় বুধবার গভীর রাতে হওয়া এই হামলায় দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে উদ্ধারকারী সংস্থা মাগেন ডেভিড অ্যাডম বা এমডিএ। এমডিএর তথ্য অনুযায়ী গুরুতর আহত দুইজনই ৬০ বছরের বেশি বয়সী পুরুষ। এছাড়া একজন মাঝারি মাত্রায় আহত হয়েছেন এবং বাকি ১৭ জন হালকা জখম নিয়ে হাসপাতালে ভর্তি। অধিকাংশ শরীরে শার্পনেলের আঘাত লেগেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, হামলার আগে শহরে সতর্ক সাইরেন বেজে উঠেছিল। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম থেকে দুটি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র ছোড়া হলেও ড্রোনটি ঘুরিয়ে দেওয়া যায়নি। আর ড্রোনটি সরাসরি শহরে আঘাত করে ভবনে আগুন ধরিয়ে দেয়। সামরিক বাহিনী এখন প্রতিরক্ষা ব্যর্থতার কারণ খতিয়ে দেখছে। এদিকে একই সময় এক অপ্রত্যাশিত ঘটনায় দুবাই থেকে তেল আবিবগামী ফ্লাই দুবাইয়ের একটি যাত্রীবাহী বিমান জরুরি অবতরণ করে সৌদি আরবের রিয়াদে। জানা গেছে, বিমানে থাকা এক ইসরায়েলি যাত্রী হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হন। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। বাকিরা পরবর্তীতে তেল আবিবের উদ্দেশ্যে যাত্রা চালিয়ে যাবেন। উল্লেখ্য, ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে এখনও আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই, তবে সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের মধ্যে যোগাযোগ কিছুটা ঘনিষ্ঠ হয়েছে। গাজা ইসরায়েলি ট্যাঙ্কে হামাসের ভয়ঙ্কর আঘাত, ভিডিও প্রকাশে তোলপাড়। গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর ওপর চালানো হামলার একটি ভিডিও প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড। বুধবার ২৪শে সেপ্টেম্বর লাইভ প্রতিবেদনে এই তথ্য জানায় আল জাজিরা। হামাসের দেওয়া সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, তাদের যোদ্ধারা গাজা শহরের পূর্ব দিকে অবস্থান নেওয়া ইসরায়েলি স্থলবাহিনীর দিকে মর্টার রাউন্ড ও স্বল্প পাল্লার রাজুম রকেটে ছুড়েছে। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, দক্ষিণ গাজা শহরের তালাল হাওয়াই এলাকায় একটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্কে সরাসরি রকেট চালিত গ্রেনেড RPG আঘাত এনে তীব্র বিস্ফোরণ ঘটায়। এদিকে গাজার হাসপাতাল সূত্র আল জাজিরাকে জানিয়েছে, বুধবার ভোর থেকে ইসরায়েলি গোলাগুলিতে কমপক্ষে ৬৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে কেন্দ্রীয় গাজা শহরে নিহত হয়েছেন ৪২ জন। বুধবার বিকেল পর্যন্ত আলশিফা হাসপাতাল ১৭ জন এবং আল আহলি হাসপাতাল ২৫ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। আর দক্ষিণ গাজার নাসের হাসপাতাল জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ১৬ জন প্রাণ হারিয়েছেন। ট্রাম্পের বড় ঘোষণা, পশ্চিম তীর দখল ঠেকাতে মুসলিম নেতাদের আশ্বাস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সোমবার ২৩ সেপ্টেম্বর ৮ মুসলিম দেশের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠকে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেওয়া হবে না। খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। এর আগে পলিটিকো বৈঠকে সংশ্লিষ্ট একটি সূত্রে বরাতে একই তথ্য জানিয়েছিল। সম্প্রতি যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স ও পর্তুগাল সহ বেশ কয়েকটি পশ্চিমা দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এর জবাবে ইসরায়েল পশ্চিম তীর দখল করার হুমকি দিয়েছিল। সেই প্রেক্ষাপটে মুসলিম নেতাদের আশ্বাস দিলেন ট্রাম্প। গাজায় চলমান যুদ্ধবন্ধে ট্রাম্প নতুন একটি শান্তি পরিকল্পনা পেশ করেছেন। বৈঠকে উপস্থিত দুইটি সূত্র জানায়, এই পরিকল্পনায় রয়েছে গাজার যুদ্ধবিরতি, হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি এবং হামাসবিহীন নতুন শাসন ব্যবস্থা গঠন। ট্রাম্পের পরিকল্পনা সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের প্রস্তাবের উপর ভিত্তি করে তৈরি, তবে এতে যুদ্ধবন্ধের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পরিকল্পনা অনুযায়ী গাজায় কয়েক সপ্তাহের জন্য পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কার্যকর হবে এবং এর মাধ্যমে হামাসের হাতে থাকা অবশিষ্ট ৪৮ জন জিম্মিকে মুক্তি দেওয়া হবে। বৈঠকে অংশ নেওয়া দেশগুলো ট্রাম্পের প্রস্তাবকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে বলে জানানো হয়েছে। মুসলিম নেতারা এক যুক্তিপত্রে যুদ্ধবিরতির সমর্থন জানিয়ে বলেছেন, জিম্মিদের মুক্তি ও মানবিক সহায়তা নিশ্চিত করা জরুরি। একই সঙ্গে তারা ইসরায়েলের চলমান সামরিক অভিযান, গাজা ও পশ্চিম তীর দখল, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি এবং জেরুজালেমের পবিত্র স্থানে স্থাতাবস্থা ভঙ্গের কঠোর নিন্দা জানিয়েছে। জাতিসংঘে তোলপাড়, নেতানিয়াহুর বিচার চাইল চিলির প্রেসিডেন্ট। ফিলিস্তিনিদের গণহত্যার দায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও অন্যান্যদের আন্তর্জাতিক আদালতে বিচার করার দাবি তুলেছেন চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বরিচ। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে তিনি আহ্বান জানান। নিউ ইয়র্কে অনুষ্ঠিত এই সাধারণ বিতর্কের প্রথম দিনে ৩০ জনের বেশি বিশ্বনেতা বক্তৃতা দেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন প্রগতিশীল মতাদর্শের জন্য পরিচিত চিলির প্রেসিডেন্ট বরিচ। তিনি বলেন, আমি নেতানিয়াহু তার পরিবারকে ক্ষেপণাস্ত্র হামলায় ছিন্নভিন্ন হতে দেখতে চাই না। আমি চাই ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার জন্য দায়ীদের আন্তর্জাতিক বিচার আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হোক। তিনি আরও যোগ করেন, যন্ত্রণা ঘৃণার জন্ম দেয়, কিন্তু আমাদের এই ঘৃণা থামাতে হবে এবং ন্যায় বিচারের পথে হাঁটতে হবে। বরিচের এই বক্তব্য আন্তর্জাতিক মানবাধিকার মহল ও রাজনৈতিক পর্যবেক্ষকদের দৃষ্টি কাড়ে। আর জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে গাজা যুদ্ধে ন্যায় বিচার ও যুদ্ধাপরাধের জবাবদিহির দাবি তুলেছেন খুব কম বিশ্বনেতাই। তিনি স্পষ্টভাবে বলেন, বোমা হামলা বা প্রতিশোধ নয়, ন্যায়বিচার নিশ্চিত করতে হবে আন্তর্জাতিক আইন মেনে আদালতের মাধ্যমে। উল্লেখ্য, গত বছর গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের দায়ে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এরপর থেকে বিভিন্ন দেশ এই পরোয়ানা কার্যকর করার অঙ্গীকারও করেছে। এদিকে নিউ ইয়র্ক শহরে ডেমোক্রেটিক মেয়র প্রার্থী জোহরান মামদানি জানিয়েছেন, তিনি মেয়র নির্বাচিত হলে নেতানিয়াহু শহরে এলে গ্রেপ্তারের পক্ষে থাকবেন। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহুর উপর আন্তর্জাতিক চাপ ক্রমেই বাড়ছে। গাজায় ইসরায়েলে হামলা নিয়ে নেতানিয়াহু সরকারের ভেতরে সমালোচনা জোরালো হচ্ছে। এমনকি সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রীরাও তার বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও গণহত্যার অভিযোগ তুলেছেন। বিশ্ব গণমাধ্যমে গাজার দুর্ভিক্ষের ছবি ছড়িয়ে পড়ায় আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল আরও একঘরে হয়ে পড়ছে। মিথ্যা গল্প বানিয়ে যুদ্ধ লাগাতে চায় আমেরিকা, বিস্ফোরক অভিযোগ মাদুরোর। মিথ্যা কাহিনী বানিয়ে যুদ্ধ বাঁধাতে চাইছে যুক্তরাষ্ট্র, এমন কড়া অভিযোগ তুলেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। মঙ্গলবার 24শে সেপ্টেম্বর রাজধানী কারাকাসে এক সরকারি সভায় বক্তব্য দিতে গিয়ে তিনি সতর্কবার্তা দেন। মাদুরো বলেন, যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান ও দক্ষিণ আমেরিকাকে অস্থিতিশীল করে বিপর্যয়কর যুদ্ধের হুমকি তৈরি করছে। তিনি দাবি করেন, ওয়াশিংটন ভেনেজুয়েলার বিরুদ্ধে ভুয়া অভিযোগ ছড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনে সহিংসতা উস্কে দিতে চাইছে। ভেনেজুয়েলার জনগণ শান্তি ও স্বাধীনতা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ উল্লেখ করে মাদুরো বলেন, আমরা মিথ্যা, সহিংসতার অন্যায় আচরণের বিরুদ্ধে লড়াই করব। দেশের সার্বভৌমত্ব শান্তি বিনষ্ট করতে যে কোনো বিদেশি আগ্রাসনের মোকাবেলা করা হবে। ওই দিন কারাকাসের রাস্তায় বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। বিক্ষোভকারীরা মার্কিন সামরিক হুমকির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ক্যারিবিয়ান অঞ্চলে শান্তি ও ভেনেজুয়েলার সার্বভৌমত্ব রক্ষার দাবি তোলে। সম্প্রতি দুই দেশের সম্পর্ক ক্রমে উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র দাবি করছে, লাতিন আমেরিকার মাদক চোরাচালানকারীদের দমন করতে তারা ভেনেজুয়েলার কাছাকাছি ক্যারিবিয়ান সাগরে একাধিক যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। এ পর্যন্ত 3টি মাদকবাহী নৌকা ধ্বংস এবং 17 জন মাদক কারবারি নিহত হওয়ার দাবি করেছে ওয়াশিংটন। বিশ্লেষকরা বলছেন, দুই দেশের কূটনৈতিক উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। মাদুরোর কঠোর ভাষণ ও জনতা রাস্তায় নেমে প্রতিবাদ জানানো দেখাচ্ছে, ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের হুমকির মুখে পিছিয়ে আসতে রাজি নয়। পুতিনের সঙ্গে সম্পর্কের কোনো মানেই নেই, ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের হতাশা। বহুল আলোচিত আলাস্কা সামিটের এক মাস পরে মন্তব্য করলেন ট্রাম্প। ওই বৈঠকে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য উচ্চ পর্যায়ে শান্তি আলোচনায় মিলিত হয়েছিলেন। তখন সিদ্ধান্ত হয়েছিল, প্রথমে রাশিয়া ইউক্রেন নিজেদের মধ্যে আলোচনা করবে, পরে প্রয়োজনে ট্রাম্প, পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে ত্রিপক্ষীয় বৈঠক হবে। কিন্তু এখনও সেই বৈঠক হয়নি। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে মঙ্গলবার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আলাপের সময় ট্রাম্প আরও বলেন, ম্যাক্রো তাকে কয়েকটি যুদ্ধ বন্ধে সহায়তা করেছেন। ৭টি যুদ্ধ সমাপ্ত করার দাবি করে ট্রাম্প বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ তার সবচেয়ে বড় হতাশা হয়ে থাকছে। ট্রাম্পের স্বীকারোক্তি, আমি ভেবেছিলাম ইউক্রেনের যুদ্ধ হবে সবচেয়ে সহজ সমাধান, কারণ পুতিনের সঙ্গে আমার সম্পর্ক ছিল ভালো, কিন্তু দুঃখজনকভাবে সেই সম্পর্কের কোনো অর্থ হলো না। ট্রাম্প দাবি করেন, তিনি ইতোমধ্যে ৭টি যুদ্ধ বন্ধ করেছেন, যেখানে অসংখ্য মানুষের প্রাণ যাচ্ছিল। তবে জাতিসংঘকে কড়া ভাষায় সমালোচনা করে বলেন, জাতিসংঘ শুধু ফাঁকা বুলি আওড়াচ্ছে, যুদ্ধবন্ধে তারা কোনো বাস্তব পদক্ষেপ নেয়নি। সম্প্রতি ইউক্রেন বিষয়ে ট্রাম্পের অবস্থানও বদলেছে। জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর তিনি নেটো দেশগুলোকে আহ্বান জানান, আর যদি কোনো রুশের যুদ্ধবিমান তাদের আকাশসীমায় ঢোকে, সেটিকে গুলি করে নামাতে হবে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সহায়তা পেলে হারানো অঞ্চলগুলো ফিরে পেতে পারে এবং যুদ্ধ জয়ের সম্ভাবনা তৈরি করতে পারে। সৌদি পাকিস্তান সামরিক জোটে উত্তাল মিশর, সাধারণ মানুষের ক্ষোভ ফেটে পড়ল। সৌদি আরব ও পাকিস্তান সম্প্রতি নিজেদের মধ্যে বড় ধরনের সামরিক চুক্তি করেছে। ঘোষণা অনুযায়ী দুই দেশের মধ্যে কারো উপর অন্য কোনো রাষ্ট্র আক্রমণ করলে সেটিকে উভয়ের উপর হামলা হিসেবে গণ্য করা হবে। কিন্তু পাকিস্তানের সঙ্গে সৌদির জোটে খুশি নয় মিশর। দেশটির সাধারণ মানুষ সরাসরি প্রশ্ন তুলেছেন, মিশরকে পাশ কাটিয়ে কেন পাকিস্তানকে বেছে নিল রিয়াদ? আর বিশেষ করে ১৬ সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত আরব ইসলামী দেশগুলো সম্মেলনের পর সৌদির এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়েছেন মিশরীয়রা। কারণ এই সম্মেলনে মিশর আবারও প্রস্তাব করেছিল নেটোর মতো একটি আরব যৌথ বাহিনী গঠনের, যা প্রথমে ২০১৫ সালে দিয়েছিল কায়রো। একজন ক্ষুব্ধ মিশরীয় ফেসবুকে লিখেছেন, দোহা সম্মেলনে যখন আরব সামরিক চুক্তি নিয়ে আলোচনা হচ্ছিল, তখন সৌদি হঠাৎ কেন পাকিস্তানের দিকে ঝুঁকল? তাদের স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। আর কেন তারা যৌথ আরব সেনাবাহিনীর প্রস্তাব প্রত্যাখ্যান করল? আরেকজনের ক্ষোভ, পাকিস্তানের বদলে সৌদি কেন মিশরের সঙ্গে জোট বাঁধল না? কেন একটি শক্তিশালী আরব সেনাবাহিনীর গঠনে আগ্রহ নেই তাদের? ঐতিহাসিক এই চুক্তি ১৭ সেপ্টেম্বর রিয়াদে সই করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও সৌদির crown prince Mohammed bin Salman. Saudi ও পাকিস্তানের সম্পর্ক নতুন নয়। ১৯৭৯ সালে ইরানে ইসলামী বিপ্লব শুরুর পর সৌদির অনুরোধে পাকিস্তান সেনা পাঠিয়েছিল। সামরিক বিশেষজ্ঞদের মতে, সৌদি অনেকদিন ধরে যুক্তরাষ্ট্রের উপর অতি নির্ভরতা কমানোর চেষ্টা করছে। বিশেষ করে ৯ সেপ্টেম্বর দোহায় ইসরায়েলি হামলার পর সৌদি দ্রুত বিকল্প নিরাপত্তা ব্যবস্থা খুঁজতে শুরু করে। এর ফলে পাকিস্তানের সঙ্গে নতুন জোট গড়ে তোলে রিয়াদ, যাতে পাকিস্তানের পারমাণবিক শক্তির ছাতার নিচে সুরক্ষা পাওয়া যায়। মিশরের রাজনৈতিক গবেষক আহমেদ আবদেল মিগুইদি সংবাদ মাধ্যম the new আরবকে বলেন, সৌদি স্পষ্টতই তার প্রতিরক্ষা জোটে বৈচিত্র্য আনতে চাইছে। দোহায় ইসরায়েলি হামলা তাদের বুঝিয়ে দিয়েছে, শুধু পুরনো মিত্রদের উপর ভরসা করা যথেষ্ট নয়। ছত্তিশগড়ে বড় সাফল্য, একদিনে ৭১ মাওবাদীর আত্মসমর্পণ। ভারতের ছত্তিশগড় রাজ্যের বস্তার ডিভিশনে ৭১ জন মাওবাদী আত্মসমর্পণ করেছেন। বুধবার ২৪শে সেপ্টেম্বর পুলিশে জানিয়েছে, আত্মসমর্পণকারীদের মধ্যে ২১ জন নারী এবং ৩ শিশু কিশোরও রয়েছে। আত্মসমর্পণকারীদের মধ্যে অন্তত ৩০ জনের মাথার দাম মিলিয়েছিল ৬৪ লাখ রুপি। উল্লেখযোগ্যদের মধ্যে আছেন PLGA people's liberation guerrilla আর্মির নেতা বামন ম্যাকডাম ও মানকি ওরফে সামিলা মান্ডভি, দুজনের মাথার দামই ছিল ৮ লাখ রুপি। এছাড়া শামিলা ওরফে সোমলি কাওয়াসি, গাঙ্গি ওরফে রোহনি বার্সে, দেবে ওরফে কবিতা মাডভি ও সন্তোষ মাডাভির মাথার দাম ছিল ৫ লাখ রুপি করে। দান্তেওয়াড়া পুলিশ সুপার গৌরব রায় বলেন, সরকারের পুনর্বাসন প্রকল্প লোন ভারত ও পুনা মার্গিমের কারণে ক্রমেই মাওবাদীরা অস্ত্র ছেড়ে মূলধারায় ফিরছেন। তিনি জানান, যারা আত্মসমর্পণ করেছেন তারা রাজ্য সরকারের নিয়াতা নেল্লানার তোমার ভালো গ্রাম প্রকল্পের মাধ্যমে পুনর্বাসন ও কর্মসংস্থানের সুযোগ পাবেন। পুলিশের দাবি, এসব কর্মসূচি ও টানা নিরাপত্তা অভিযানেই বস্তার অঞ্চলে মাওবাদী প্রভাব দ্রুত কমছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।